একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। জোরে বলেন কি ঠিক না? একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। সাদা কাপড় পরবে দেহ, রবে না আর আপনি কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন তোমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। কি ঠিক কিনা বলেন? মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলানি হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনিবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। জোরে বলেন। একজন দিয়েছেন, একজন দিয়েছে এক হাজার টাকা। সুরজামান ট্রাক্টর বেলা দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, বেরাদান ইসলাম মুআজ্জাজ সামানিক রামো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরো, ও বান্দা বান্দিরো, তোমরা যদি কবরে আসান পেতে চাও, তোমরা যদি কবরে শান্তি পেতে চাও, আগে দয়াল নবীকে চিনে নাও। কি গো, ঠিক না? আল্লাহ বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে চিনে নিতে পারো, মরার পরে তোমরা হবে জান্নাতি জান্নাতি। জোর বলেন।
সুবহানাল্লাহ।
এই আমরা নবীকে ভালোবাসি তো?
হ্যাঁ।
জি। আমার পরে পরে কিন্তু আবার নদিয়া জেলার প্রধান বক্তা আছেন, তিনার ওয়াজ শুনতে হবে আপনাদেরকে। এখন যদি বলে যে শুনবো না, বাড়িতে যে ঘুমাবো, তাহলে বাবা যে মুসলমান, এই জালসার সম্মান থাকলো?
জি,
না।
আমার মায়েদেরকে বলতে চাই, ও মা জননীর, শুনে যান মা, রাতের বেলায় মা জননীর, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো নারী হন, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো নারী হন, নারী যদি হতে হয় মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আমি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেছি, আল্লাহ বলতেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। জোরে বলেন। প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি নবী আমার নিকটে থাকে বাবাজি মুসলমান, তাইলে বোঝা গেল নবীর প্রতি দরুদ পড়লে নবী আমার শুনতে পাই, নবীর প্রতি কিয়াম করলে নবী আমার শুনতে পাই, ফাতিহা করলে পরে নবী আমার শুনতে পাই, মিলাদ করলে পরে নবী আমার শুনতে পাই, নবীর প্রতি সুন্নাত মেনে চললে বাবা নবী আমার দেখতে পাই। এটাই বাবা সুন্নিদের আকীদা। কি ঠিক না? সুন্নিদের আকীদা। জি, আজ আমরা মুসলমান, আজ আমরা সঠিকভাবে ঠিক মতো চলতে পারছি না। নামাজ পড়তেছি বাবা শুধু খাই, তাহলে নামাজ কি আল্লাহ দরবারে কবুল হবে নাকি? জি, কবুল হবে না, হবে না। আমরা আজ মুসলমান নামাজ পড়ি, চুরিও করি, নামাজ পড়ি, মিথ্যা কথা বলি, নামাজ পড়ি, হারাম খাই, নামাজ পড়ি, কত রকমের বাবা গিবাদকে বেড়াই, নামাজ পড়ি, কত রকমের পাপ কাজ করি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু মোহাব্বত করে যদি অন্ধকার কবরে যাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। আমার আল্লাহ বলছো গো আমার বান্দা বান্দিরও, নবীকে মোহাব্বত যদি করতে হয় হযরত উমর ফারুকের মতো করো, নবীকে যদি মোহাব্বত করতে হয় হযরত আপনারা আবু বকর সিদ্দিকের মতো করো, নবীকে যদি মোহাব্বত করতে হয় হযরত উসমান গনির মতো করো, নবীকে যদি মোহাব্বত করতে হয় ইমাম হাসান ইমাম হোসাইনের মতো করো, নবীকে যদি মোহাব্বত করতে হয় ও বাবাজি মুসলমান ভাইয়েরা হযরতে বেলালের মতো করো, নবীকে যদি মোহাব্বত করতে হয় গৌসে পাকের মতো করো, নবীকে যদি মোহাব্বত করতে হয় বাবাজি খাজা মঈনুদ্দিনের মতো করো, মরার পরে জান্নাতি জান্নাতি।
এই জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমরা ওয়াজ শুনি বাবা, কিন্তু এই বসে আছি তাই, কিন্তু মন দেখে ওয়াজ শুনছি না। কি গো শুনছেন না? তো জোরে সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরা, মাইক কিন্তু সেটিং হয়নি আমার, আমার আসল মাইকেরই লাগবে, এটা ভালো করে ঠিক করো। আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد
ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
وعلى آله وسلم.
বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে আপনাদেরকে বলতে চাই, আজ আমরা নবীকে মহব্বত করে অন্ধকার কবরে যাব, বাবাজি আমাদের জন্য ভালো না খারাপ? জি আচ্ছা, আমরা নবীকে মহব্বত করি তো, ইমাম হাসান হোসেনকে মহব্বত করি তো? একটা হাত তুলে বলতেন ইয়া হোসাইন, জোরে বলেন ইয়া হোসাইন। আচ্ছা, হোসাইনের মহাব্বতে একটা ভাই দশ বস্তা সিমেন্ট দিতে পারবেন না? কেউ আছেন হোসাইনের মহাব্বতে? কেউ আছেন? কেউ হবে না? দশ বস্তা সিমেন্ট আমি তার জন্য খাস করে দোয়া করবো আল্লাহর কাছে। কেউ নাই? কি নাম? আপনিও দেবেন? দেখেন নওশাদ আলী আর একটা দিবে গো, ওই পেছনেটা। সারিকুল ভাই এবং নওশাদ আলী তিনারা দশ বস্তা করে দিয়েছে, কুড়ি বস্তা সিমেন্ট। নারী দিবে, নারী রিসালাত, মাসলাক আল হযরত। আল্লাহ যা সাথে যে নিয়তে দিয়েছে দান কুড়ি বস্তা সিমেন্ট, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা অন্ধকার কবরে যাবা, কবরটাকে তোমরা ভয় করো, কবর যারা ভয় করেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলছো গো আমার উম্মত উম্মতানেরাও, তোমরা যদি ইমাম হোসাইনকে যদি মহব্বত করে অন্ধকার কবরে যাও, তোমরা যদি পাক পাঞ্জাতনকে মহব্বত করো, মরার পরে জান্নাতি জান্নাতি। জোর বলেন।
সুবহানাল্লাহ।
একদিন আমার নবী মুস্তাফা জি, একদিন খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তিন দিন ধরে তিনার বাড়িতে চুলহা জ্বলে না। কদিন? তিন দিন। ও মা খালা একটু মন দিয়ে শুনবে। অনেকে মা অনেকে মায়েরা জালসা শুনতে আসে, বলে বাবু চল আর শুনবো না, বাড়িতে যে ঘুমাবো। কে দিয়েছে? শামসুল ট্রাক্টর বালা। ওই ট্রাক্টর বালাটা কই?
ও হ্যাঁ, শামসুল ট্র্যাক্টরওয়ালা তিনি দিয়েছে পাঁচ বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন। বাবা যে মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরাও, দেখেন বেরাদার ইসলাম মাদান সামানিকরাম তিন দিন ধরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে বাবা চুলা জ্বলে না। ইমাম হাসান ইমাম হুসাইন বলছো, গো মা জানো নি মা, আমরা খিদা জ্বালা সহ্য করতে পারি না মা, আমাদেরকে একটু খাবারের ব্যবস্থা করে দেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছো, গো বেটা বেটা, তোমার আব্বা জান গেছে মদিনায়, তোমার আব্বা জান কাজ করার জন্য মদিনার বাজারে গেছে। ওগো বেটা, তোমার আব্বা যখন আসবে রাতের বেলাতে তোমাদেরকে খাইয়ে দেওয়া হবে, তোমাদের জন্য তোমার আব্বা খাবার নিয়ে আসবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বাবা বাচ্চাদেরকে ইমাম হাসান ইমাম হুসাইনকে বাবা এইরকম ভাবে সান্ত্বনা দেয়। সন্ধ্যা যখন লেগে গেল, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে মা আমার আব্বা জান আসবে কোথায় বলল, কখন খাবার নিয়ে আসবে? ওগো মা জননী, খিদার জ্বালা সহ্য করতে পারি না গো মা, ওগো মা আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটারা, তোমার আব্বা জান গভীর রাত্রিতে মদিনা থেকে বাড়ি ফিরবে। ওগো বেটা, তোমরা ঈশার নামাজ পড়ে তোমরা বিছানাতে শুয়ে যাও। ঈশার নামাজ পড়লেন ইমাম হাসান ইমাম হোসাইন, এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দোনো সন্তানকে বিছানাতে নিয়ে গিয়ে বাবাজি মা ফাতেমা পবিত্র কোরআন তেলাওয়াত শুনিয়ে শুনিয়ে দোনো বেটাকে ঘুম পাড়িয়ে দেয়। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আজ আমাদের ঘরের মা বোনেরা হলে বাচ্চা যদি কান্না করে তো ওই বাচ্চার কাছে কি দিবে? হ্যাঁ, মোবাইল। ওই মোবাইলে গান বাজাবে, বাচ্চার কাছে রাখবে। কিন্তু যে বাচ্চার মা মোবাইল দিচ্ছে, ওর মাও কোরআন পড়তে জানে না, জানে, আর আব্বাও কোরআন পড়তে জানে না। তাহলে লাস্ট পজিশনে কি করবে? বেটা কানবে, তার কাছে মোবাইলে গান বাজিয়ে দেবে, এটাই যে তাদের করণীয়। কিন্তু মা জননী না, আপনি এটা করবেন না, আপনার বেটা বেটিকে মানুষ করবেন। সর্বপ্রথমে আল্লাহ নবীর নাম শিখায়াও, ওই বাচ্চা বড় হয়ে মা বাবাকে ভাত খেতে দিবে। আর তুমি বাচ্চাকে যদি ছোট থেকে মোবাইল দিয়ে যদি বড় করো, তাইলে বাবাজি ভাত খেতে দিবে না, দিবে না বাবা, মুখে লাথি মারবে।
কি গো, ঠিক না? আজ আমাদের দোষের কারণেই আজ বাচ্চারা বড় হয়ে বাপ মাকে খেতে দেয় না, নিজের দোষেই। হাওয়াটা ঘুরে দাঁড়িয়ে নিজের দোষে আজ আমরা বাবা ভুল পথে চলতেছি। প্রত্যেকটা মায়েরা যদি বেটাদেরকে সকালবেলাতে কোরআন শিখার জন্য মাদ্রাসা মসজিদে পাঠায়, খোদার কসম করে বলতেছি, আজ কোন ছেলেরা মাকে ফেলিয়ে দিত না, মাকে এক মুঠো ভাত দেওয়া থেকে বাতিল করতো না। আজ আমাদের ঘরের মায়েদের জন্য ছেলেদের অবস্থা এরকম। কি গো, ঠিক বলছি না ভুল বলছি? বেটা কানলে পরে মোবাইল দিয়ে দিচ্ছে, তিন তিনটা মোবাইল আছে, বাপ নিয়েছে একটা মোবাইল, মা নিয়েছে একটা মোবাইল, বেটা নিয়েছে একটা মোবাইল। এ এদিকে আপনার এদিকে মোবাইল দেখতেছে, ওই ওদিকে মোবাইল দেখছে, বাচ্চাটা নিজের মতো মোবাইল দেখে। কি জামানা আসলো রে ভাই, কি ঠিক না? ইমাম হাসান ইমাম হোসাইন বলছে, মা গো মা জাননী, বিছানাতে ঘুমাবো গো মা, আপনি কোরআন যদি তেলাওয়াত না করেন ও গো মা জননী, আমাদের ঘুম আসবে না। জোরে বলেন। এদিকে গভীর রাত্রি যখন হলো বাবা, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দরওয়াজায় খটখট করে বাবা আওয়াজ দিয়েছে। বাবাজি দরওয়াজা খুলতেছে, হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি ব্যাগের দিকে তাকিয়ে দেখে খাবার নাই, খাবার নাই। ওগো স্বামী আমার, স্বামী আমার, আপনি যে মদিনার বাজারে কাজ করতে গেছিলেন, ওগো আমার স্বামী আপনি খাবার নিয়ে আসেন নাই। বাবা হযরত আলী বলছে, বিবি গো, সারাদিন মান মদিনার বাজারে আপনার ঘোরাঘুরি করার পরে ওগো আমার বিবি খাতুনে জান্নাত, সারাদিন মান কাজের তালাশ করলাম, ওগো বিবি আমি কাজ যেন পেলাম না। আমার আলী বলছে, বলো গো বিবি খাতুনে জান্নাত, আমার বেটা ইমাম হাসান ইমাম হোসেন কি করছে বলো না। খাতুনে জান্নাত বলতেছে, গো স্বামী, আমার বেটারা খিদার জ্বালাই ছটফট করতে করতে আমি তাদেরকে বিছানায় কোরআন তেলাওয়াত শুনিয়ে শুনিয়ে আমি যেন ঘুম পাড়িয়ে দিয়েছি। যে ইমাম হাসান ইমাম হোসেন কোরআন শুনে শুনে ঘুমায়, তাহলে বলুন ইনারা কে হতে পারে? কি গো, ঠিক না? ইনারা কে হতে পারে? ও বাবাজি মুসলমান ভাইয়েরও, ও সোনা মানিকেরও, আমার কথা শুনতে হয়তো আপনাদেরকে খারাপ লাগতে পারে, কিন্তু বাবা এটাই আপনার বাস্তব চলতেছে, এটাই বাবা আপনার চলতে আছে। এবার ইসলাম মাদান সামানিক নাম, ও ভাইরা, ইমাম হাসান ইমাম হোসেন বাবা সারা রাত্রি আপনার ওই অবস্থাতে পার করে দিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, গো বিবি খাতুনে মসজিদে নববীতে যখন আজান দিবে বেলাল, ওগো আমার বিবি খাতুনে জান্নাত, আমাকে বিছানা থেকে তুলিয়ে দিব। মা ফাতেমা বলছে, স্বামী গো কেন আপনার কিনা স্বামী গো কেন তুলাইয়া দিতে হবে বলুন। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আমার বিবি গো খাতুনে জান্নাত, আমি তো বেটাদের জন্য খাবার নিয়ে আসতে পারিনি, আমি এই মুখখানা সন্তানের সামনে কিভাবে দেখাবো? ওগো আমার বিবি খাতুন জান্নাত, মসজিদে আজান হবে, আজান হওয়ার পরে আমাকে তুলাইয়া দিবা, মসজিদে নববীতে নামাজ পড়ে আমি কাজের তালাশ করব। হযরতে বেলাল মসজিদে নববীতে আজান দেয়, মা ফাতেমা বলতেছে, বলে স্বামী গো, ওগো স্বামী, মসজিদে আজান তো হয়ে গেল, এখন বাজারে ব্যাগটা দাও। বাজারে ব্যাগটা নিয়ে গোটে গোটে পায়ে আপনার মদিনাতে চলে যান। যেতে যেতে বেরাদ ইসলাম মাঝে সামানিক রাম সকালবেলায় ইমাম হাসান ইমাম হোসেন বলতেছে, মা মা ওগো মা জননী, খিদা জ্বালা সহ্য করতে পারি না, ও মা আমাদেরকে জলদি করে দাও, খাবার এনে দাও। মা ফাতেমা বলছে, বেটা তোমার আব্বা জান আবারও মদিনায় গেছে, ও বেটা তোমরা একটু সহ্য সবর করো, সহ্য সবর করো। এদিকে ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো খিদার জ্বালা সহ্য করতে পারি না। খাতুনে জান্নাত বলছে, গো বেটারা বেটারা, তবে শোনো গো শোনো, তোমরা খিদার জ্বালা সহ্য করতে পারো না, তোমরা এক কাজ করো, যাও তোমার নানাজির কাছে যাও। ইমাম হাসান ইমাম হোসেনের নানার নাম কি? কি গো নানার নাম? যা বাবা, ইমাম হাসান ইমাম হোসাইনের নানার নাম কি? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বলেন, আমরা এমন মুসলমানের ভাই, নবীর নাম একজনকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ ভাই, হ্যাঁ আমাদের নবীর নাম কি? তো কেউ বলছে যে আদম আলাইহিস সালাম, কেউ বলছে নূহ আলাইহিস সালাম। বুঝলেন না? আমরা এমন মুসলমান, কিভাবে ফরজ গোসল করতে হয় সেটা আমরা জানি না, জানি? অথচ বিহা করে লাফাইছে যুবকেরা, কিন্তু ফরজ গোসল কটা সেটাই জানে না। আর বাপ মাকে বলছে মা বিহা করব, শুনেন, যে ছেলে বলে বিয়ে করবে বলে আগে গোসলের ফরজ আমাকে বল, গোসলের ফরজ যদি সঠিকভাবে বলতে পারিস তাহলে বিয়ে দিব, নাহলে দিব না। কেন বলুন তো? গোসলের ফরজ কটা জানা আছে কাউরে? গোসলের ফরজ একদিন কালিয়াচকে বলছি, বলে ভাই গোসলের ফরজ কটা গো? তো ছেলেটা বলছে আমি জানি জানি। আরে ভাই জানিস তো বল না রে। হুজুর জানি জানি, আবার কি বলবো? আরে তুই জানিস তো বল। তো বলছে, হুজুর গোসলের ফরজ তিনটে। আমি মনে মনে ভাবছি বলে তো দিল রে। একটা এই তিনটে যে বললি তো কি কি বল? যে হুজুর গোসলের ফরজ তিনটা, তার মানে হলো তেল, সাবান, গামছা। বুঝলেন না? তা আমাদের মুসলমানদের পরিস্থিতি, মুসলমান যুবক ছেলেরা বাবা টাইট প্যান্ট পরে আছে, রাস্তায় পেশাব দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে দিলে কি আছে না নাই? ও!